আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেখাবো টিকটকের আইডির পাসওয়ার্ড ভুলে গেলে পাসওয়ার্ড কিভাবে বের করে দেখবেন। অর্থাৎ আপনার ফোনে টিকটক আইডি লগ ইন রয়েছে, আপনি পাসওয়ার্ড ভুলে গেছেন, এখন পাসওয়ার্ড কিভাবে বের করে দেখবেন। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনার ফোনের জিমেল অ্যাপসটি ওপেন করে দিবেন। তো আমি এখান থেকে জিমেল অ্যাপ ওপেন করে দিচ্ছি। ওপেন করার পরে উপর ডান দিকে প্রোফাইল আইকন রয়েছে, এইখানে ক্লিক করবেন। তারপরে এখানে লেখা রয়েছে ম্যানেজ your Google account, এইখানে ক্লিক করবেন। তো তারপরে এই ইন্টারফেসটি আসবে, এইখানে লেখা রয়েছে পাসওয়ার্ড ম্যানেজ, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। আসার পর এখানে লেখা রয়েছে টিকটক, এইখানে ক্লিক করবেন। তো তারপর এখানে আপনার ফোনের লকটি চাবে, লকটি দিয়ে কন্টিনিউ করে নেবেন। তো তারপরে এখানে দেখতে পারবেন আপনার টিকটকের ফোন নাম্বার বা ইমেল অ্যাড্রেস, আর নিচে দেখতে পারছেন পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি দেখার জন্য এইখানে চোখের মতো আইকন বা চিহ্ন রয়েছে, এইখানে ক্লিক করলে আপনি গেলাম পাসওয়ার্ডটি দেখতে পারবেন। তো আপনি এইভাবে টিকটকের পাসওয়ার্ড ভুলে গেলে খুব সহজেই বের করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ অবধি দেখার জন্য।